এর মধ্যে যে ব্যাটারটা রেডি করেছি সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। সংসারের কাজের সাথে সাথে কিন্তু নিজেদের শরীরের কথাটাও মাথায় রাখতে হবে। একটু হেলদি সকালবেলা একটু ব্রেকফাস্ট করলে।
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family তে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে সোমবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল সাড়ে ছটা। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে কিন্তু সকালের ঘরের কাজ করতে করতেই এখান থেকেই ব্লগটা শুরু করলাম। আমার সকাল একটু তাড়াতাড়ি শুরু হয়, মানে পাঁচটা সাড়ে পাঁচটার সময়। দেবনাথবাবু বেরোয়, তারপরে বাবু বেরোয়, তারপরে ও টিফিন করা, সমস্ত কিছু গুছাতে গুছাতেই সাড়ে ছটা বাজিয়ে দিয়েছি। বাবুও বেরোলো আর আমি ঘরের কাজ করা শুরু করে দিলাম। ও থাকলে আমি কোনো রকম কাজ করতে পারি না, ওকে এটা গুছিয়ে দিতে হয়, ওইটা গুছিয়ে দিতে হয়, দরজা দিতে হয়, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে বলতে পারো ভোরবেলা থেকেই একটু ব্যস্ত থাকি। সেই জন্য ব্লগটা শুরু করতে করতে একটু বেলাই হয়ে গেল আমার। সাড়ে ছটা তো সবাই অনেকে ঘুমিয়ে থাকে, কিন্তু আমার সকালটা একটু তাড়াতাড়ি শুরু হয়। সকাল সাড়ে ছটা থেকেই কিন্তু শুরু হলো আমার সংসারের কাজকর্ম, পুজো, সমস্ত কিছু একা হাতে সামলে নিজেকে কিভাবে ভালো আর একটিভ রাখি সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। সংসারে কাজ করতে করতে আমরা এতটাই ব্যস্ত হয়ে যাই, নিজের কথা ভাবতেই পারি না যে না এইটা করি, এটার পরে ওইটা করি, মানে এই সব করতে করতেই আমি নিজেদের খাওয়ার কথা, নিজেদের সব কিছুই আমরা কিন্তু ভুলে যাই। তাতে কিন্তু দিনের পর দিন আমাদের শরীরটা কিন্তু অনেকটাই খারাপ হয়ে যায়। সকাল থেকে সংসারে নানা রকম কাজ করতে করতে আমরা এতটাই ব্যস্ত হয়ে যাই যে নিজেকে যে একটা ঘন্টা সময় দেবো সেই সময়টুকুও কিন্তু আমরা পাই না। যে নিজেকে এক ঘন্টা সময় দেবো, ওই এক ঘন্টার মধ্যে কিন্তু সংসারে আরও দুটো কাজ কিন্তু আমি করে নিতে পারবো, তাহলে হয়তো পরেক্ষণ আমি একটুখানি আরাম করতে পারবো। এই এই করতে করতে কিন্তু আমাদের শরীরটা অনেকটাই কিন্তু খারাপ হতে থাকে দিনের পর দিন, সেটা আমরা কিন্তু বুঝতেও পারি না। ওই জন্য নিজেকে ভালো রাখতে গেলে, নিজেকে সুস্থ রাখতে গেলে কিন্তু আমরা ধরো নিজেদের এক ঘন্টা সময় যদি না দিতে পারি শরীরের জন্য, কিন্তু খাবার দাবারের মাধ্যমেও কিন্তু আমরা নিজেকে অনেকটাই ভালো রাখতে পারবো। আর এক্সারসাইজ করতে পারলে তো আরও ভালো হয়, কিন্তু ওই যে ভোরবেলা থেকেই যে শুরু হয়ে যায় সংসারে কাজকর্ম, বললাম না সময় করে উঠতে পারি না। আর বেলা হয়ে গেলে তখন কিন্তু আর এক্সারসাইজের সেই মুডটাই থাকে না। ওই জন্য আমার না এক্সারসাইজ করাটা একদম হয় না। তোমাদের কাছে যদি সময় থাকে সকালবেলা কিন্তু অবশ্যই তোমরা এক্সারসাইজের মধ্যে কিন্তু আধ ঘন্টা হলেও নিজেকে সময় দেবে, দেখবে সারাটা দিন না অনেকটাই ভালো, অনেকটাই একটিভ থাকা যায়। তোমরা তো জানো কদিন ধরে টানা বৃষ্টি হয়ে গেছে, আজকে একটু রোদের মুখ দেখেছি। আর সকালবেলা জানলাটা খোলার পরেই আমার খাটের মধ্যে যে রোদটা পড়ে না, কী যে ভালো লাগে তোমাদের কি বলবো, পুরো আমাদের বেডরুমটা ভালো মতন পরিষ্কার করে দেখো বাবুর ঘরে চলে এসে বাবুর ঘরটা একটু পরিষ্কার করে নেবো। আর ভোরবেলা তো আমাদের বাসি কাজ সমস্ত হয়ে যায়, বেলাতে না একটু ঝাড়পোছ থাকে আর একটু বিছনাটা পরিষ্কার করলেই কিন্তু আমার সকালের কাজগুলো এইভাবেই আমি একটু গুছিয়ে করে নিই। আর সকালবেলা আজকে না একটু বেডশিটটা চেঞ্জ করে দিলাম। তোমরা তো জানো কদিন ধরে টানা বৃষ্টি হয়েছে, তা আজকে একটু বেডশিটটা চেঞ্জ করে বালিশের কাভার টাভার সমস্ত কিছু চেঞ্জ করে দিলাম। আর বাবুর ঘরের বেডশিটটা কিন্তু কালকেই পাল্টেছে, ওই জন্য আজকে আর আমি বেডশিটটা চেঞ্জ করলাম না। পর্দাগুলো সরিয়ে দিয়ে বিছনাটাকে ভালো করে ঝাড়বো। আর বাবুর ঘরটা কিন্তু এখনই আমি ঝাড় দিয়ে মুছে নেবো, কেন ভোরবেলা বাবু যখন যায় তখন কিন্তু আমার ঘরের কাজটা বাবুর ঘরে করতে পারি না, মানে আমাদের ঘরে হয়ে যায়, ডাইনিংটা পরিষ্কার হয়ে যায়। কেন দেবনাথবাবু কিন্তু আমাদের ঘরটা মোছার পরেই দেবনাথবাবু কিন্তু দোকানের দিকে বেরোয় আস্তে আস্তে, ওই জন্য আমি বাবুর ঘরটা বন্ধ থাকে বলে সেই সময় ঘরটা পরিষ্কার করা হয় না। তাই জন্য দেখো বেলাতে বাবুর ঘরটা পরিষ্কার করতে চলে এসেছি। ঘরটা ঝাড় দিয়ে এবার ঘরটা মুছে নিয়ে তারপরে কিন্তু স্নান করতে যাব। আর আজকে সোমবার, সোমবারের পুজো দিতে অনেকটাই সময় লেগে যাবে। আর কালকে তো দেবনাথবাবু পুজোর বাজার টাজার সমস্ত কিছু করে এনে রেখেছে। ঘরের সমস্ত কাজ একটু একটু করে গুছিয়ে করে নিয়ে তারপরেই সোমবারের পুজো দিতে বসবো। এমনিতেই সব কিছু আনাই আছে, বেশি একটা সময় লাগবে না। বাসনও মাজা থাকে আমার, সবসময় চেষ্টা করি না আগের দিন, মানে পুজো যেদিন হবে তার আগের দিন সন্ধেবেলা বা রাত্রেবেলা সমস্ত পুজোর কাজগুলো যেন গুছিয়ে রাখা যায়, মানে যেগুলো আর কি গুছিয়ে রাখতে পারবো সেই কাজগুলো যেন গুছিয়ে রাখলে তাহলে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হয়। কেন বাজার থেকে এনে সেইগুলো গুছিয়ে পুজো দিতে গেলে অনেকটাই কিন্তু বেলা হয়ে যায়। ওই জন্য সেই কাজগুলো আমরা কখনো করি না, আগের দিন অনেকটা যতটাই রাত হোক না কেন আগের দিন কিন্তু অনেকটা কাজই গুছিয়ে রাখি, তাহলে আমার একটু সুবিধা হয়। হ্যাঁ, ভুল ভবিষ্যৎ যদি দেবনাথবাবুর একটু অসুবিধা হয় বা যেতে পারলো না, আমার ঠাকুরকে পুজো দিতে গেলে আমাকে তো ওইটুকু গুছিয়ে এনে করতেই হবে। কিন্তু ওই যে যেতেই একটু যা বেশি সময় লাগে, মানে আমাদের বাড়ি থেকে বাজার কিন্তু বেশি একটা সময় লাগে না, ওই যে আমাকে রেডি হব, তারপরে ঘরের দরজা টরজা দিয়ে সমস্ত কিছু গুছিয়ে রেখে তারপরে তো যেতে হয়, সময়টা তো আমার এখানে যায়, কিন্তু বাজার করতে কিন্তু আমার বেশি সময় সময় লাগে না। সপ্তাহে তিনটে দিন কিন্তু আমাকে ফুল মিষ্টিটা আগের দিন জোগাড় করে রাখতেই লাগে। আর বাকি রইল চার দিন, যেদিনকে ফুল নিয়ে আসি সেদিনকে তো দুই চারটে ফুল বেলপাতা সমস্ত কিছুই থাকে, তারপর দিনটা পুজো হয়ে যায়। এই করে কিন্তু আমার চারটে দিন আমি এইভাবেই মেকআপ করে নিই, কারণ প্রত্যেক দিন ফুল মিষ্টি এনে পুজো দেওয়া তো সম্ভব হয় না। আর ঘরে তো ঠাকুরের ফল, তারপরে নকুলদানা, বাতাসা সমস্ত কিছু থাকে, ওইগুলো দিয়ে বাকি চার দিন আমি পুজো দিয়ে দিই। তোমরা কিভাবে পুজোগুলো দাও আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। বাবা লোকনাথের কিন্তু মুখটুকগুলো মুছিয়ে দিয়ে বাবার ধুতিটা আজকে একটু চেঞ্জ করে দেবো, কেন আগের সপ্তাহে আমি কিন্তু পুজোটা দিতে পারিনি, দেবনাথবাবু দিয়েছে, ওই জন্য বাবার ধুতিটা কিন্তু চেঞ্জ করা হয়নি। সে জন্মাষ্টমীতে যে ধুতি পরেছিলাম সেই ধুতিটাই কিন্তু বাবার এখনও পরানো রয়েছে, আজকেই কিন্তু বাবা চেঞ্জ করলাম। মানে বাকি যে সপ্তাহটা মানে পরের সপ্তাহটা গেছে জন্মাষ্টমীর পরে, তখন তো আমার একটু অসুবিধা ছিল, ওই জন্য বাবার কিছু চেঞ্জ করতে পারিনি। তা বাবার ধুতিটা দেখো ভালো করে চেঞ্জ করে পরিয়ে দিলাম, দেওয়ার পরে এবার এক এক করে পুজোর কাজগুলো সারবো। তা চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে।
তোমরা তো জানো আমার কোমরে একটু তো ব্যথা রয়েছে, সেই জন্য নিচে বসে কিন্তু ঠাকুর পুজো দিতে পারলাম না, ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আজকে আমাকে পুজোটা দিতে হবে। আর পুজোর ফুল টুলগুলো আলাদা করে কিছু গুছিয়ে নিলাম না, ওই ঝুড়ির মধ্যেই ছিল। আর আমি কিন্তু একটুখানি চন্দন, গঙ্গার জল সমস্ত কিছু দিয়েই নিয়েছি। আর পুজো দেওয়ার আগে কিন্তু সারা ঘর বাড়িতে আমি একটুখানি গঙ্গার জল ছিটিয়েই নিই, সেটা সকাল বলো আর সন্ধে বলো। এবার বাবা লোকনাথকে আর ভোলেনাথকে স্নান করাবো, তার জন্য কিন্তু ঘটির মধ্যে জল, গঙ্গার জল, অগরু, একটু ফুলের কুচি দিয়ে ওই জলটাকে রেডি করে নিলাম। আর বাবা ভোলেনাথকে তো আমি ঘি মধু মাখাবো, লোকনাথ বাবাকেও কিন্তু একই রকমভাবে ঘি মধু মাখিয়ে নেবো। কেন সোমবার হচ্ছে বাবা লোকনাথ আর ভোলেনাথের বার, ওই জন্য দুজনকেই কিন্তু আমি বসিয়ে নিয়েছি। লোকনাথ বাবাকে কিন্তু একটু পিতলের গামলাতে, আর বাবাকে যেটার মধ্যে বসিয়ে রাখি তামার বড় তাম্ববাল্যর মধ্যে, সেটার মধ্যে বসিয়ে বাবাকে একটু ঘি মধু মাখিয়ে দিলাম। তো ওইভাবে হচ্ছিল না বলে হাতের মধ্যে হাতের তালুতে নিয়ে বাবাকে তুলে নিয়ে ভালো করে একটু ঘি মধু মাখিয়ে নিলাম। একই রকমভাবে কিন্তু নন্দী মহারাজকেও মাখিয়ে নিলাম। তারপরে দেখো বাবা লোকনাথকে একটুখানি হাতের তালুতে তুলে একটু ঘি মাখিয়ে দিলাম। বসে বসে হলে একটু সুবিধা হয়, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে না কোমর নিচু হয়েও কিন্তু খুব বিপদ জানো তো, যে কোনো মুহূর্তে কিন্তু কোমরটা আবার লক হয়ে যেতে পারে। তো এবার বাবাকে একটু ওম নমঃ শিবায় বলে একটু হাতে ঘন্টা নিয়ে বাবাকে একটু স্নান করিয়ে দেবো। তো চলো পুজোটা দিয়ে নিই। স্নান করানো হয়ে গেছে। বাবা লোকনাথকে কিন্তু আমি জামা পরিয়ে, পৈতে টইতে পরিয়ে, চন্দনের টিপ পরিয়ে বাবাকে বাবার জায়গায় বসিয়ে দিলাম। এবার ভোলেনাথকে কিন্তু একটুখানি সাদা চন্দন পরিয়ে দিলাম। আর ফুলমালার মধ্যে আমি গঙ্গার জল, অগরু, তারপরে চন্দন সমস্ত কিছু লাগিয়ে নিয়েছি। পঞ্চ বেলপাতা, আমি তো প্রত্যেক সোমবারে পঞ্চ বেলপাতা দিয়ে বাবাকে পুজো দিই। এটা কিন্তু আমি বহু বছর ধরে কিন্তু একই রকমভাবে সোমবারে পঞ্চধূপ পঞ্চ বেলপাতা দিয়েই পুজো দিই। তোমরা সোমবার দিন বাবা ভোলেনাথকে কীভাবে পুজো দাও আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। প্রত্যেক সোমবারে ভোলেনাথের পুজো দিতে গেলে যদি তোমরা নিয়ম কিছু জানো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার একটু ভালো হয় আর কি। আমি অল্প অল্প কিছু জানি সেইটুকুর মধ্যেই কিন্তু ভোলেনাথের পুজো দিই। তোমরা যদি কোনো নিয়ম টিয়ম জানো আমাকে অবশ্যই কিন্তু জানিও, তাহলে আমার একটু ভালো হয়, তাহলে আমি সেইভাবে বাবার পুজোটা করতে পারি। সবাই যে সব কিছু জানবে তার তো কোনো মানে নেই, আমরা সবাই সবার কাছেই কিন্তু শিখতে পারি আর সবাই সবার কাছেই জানতে পারি। তোমরা কি জানো জীবন কিন্তু প্রতিটা মুহূর্তেই আমাদের কিছু না কিছু শেখাতেই থাকে। সেটা একটা ছোটোর থেকেও কিন্তু আমরা শিক্ষা নিতে পারি, আবার একটা বড়োর থেকেও কিন্তু আমরা শিক্ষা নিতে পারি। শিক্ষাটাকে দিচ্ছে সেটা বড় কথা না, শিক্ষাটাই হচ্ছে বড় কথা। বলে না জ্ঞান দিলে জ্ঞান কিন্তু নিতে হয়, জ্ঞান কে দিচ্ছে সেটা বড় কথা না, আমার কিন্তু জ্ঞানটা যে আমি নিজে অর্জন করছি সেটাই হচ্ছে বড় কথা। শিক্ষা কোনোদিন ছোটও হয় না বড়ও হয় না, আমরা সবাই সবার কাছে শিখতে পারি। ছোটরা যে কথাগুলো বলে সেটাও কিন্তু কাজে লাগার মতন, জানো তো। কোনো কথাই কিন্তু কারোর আমরা ফেলে দিতে পারি না। অনেকের আবার আত্মসম্মান বোধ এতটাই বেশি থাকে, ছোটরা কিছু বললে তারা সেটা শুনতেই চায় না, যেটা মানে ভুল বলে চালনা করে, জানো তো।
কিন্তু না, ছোটরাও যে এক এক সময় ঠিক কথা বলে সেটা কিন্তু আমরা ভুলেই যাই। আমি কিন্তু একটা বাচ্চা ছেলের কথা এখনও মেনে চলি, জানো তো। আমার ছেলের বয়সী, আমার ব্লগ দেখে সবসময়। তা আমি না সবসময় বলতাম না ঠাকুর দিতে যাচ্ছি, ঠাকুর দিতে যাচ্ছি। ও একদিন আমাকে কমেন্ট করে বলে, আন্টি ঠাকুরকে কি আমরা কখনো দিতে পারি? বলবে ঠাকুর দিতে না, পুজো দিচ্ছি। সেই কথাটা কিন্তু আমি এখনও পর্যন্ত মেনে চলি, জানো তো।
পুজো দেওয়ার পরে তোমাদের সাথে আর একটু কথা বলা হয়নি। এখন বাজে ঘড়ি কাটাতে দশটা। তা নিজের জন্য একটু ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। তা আজকে তো সোমবার, নিরামিষ রান্না বান্না, ওই জন্য বেশি একটা রান্না বান্না করবো না। পনির আর একটু সোয়াবিন টোয়াবিন করে নেবো ছেলের জন্য। আর চলো ব্রেকফাস্ট রেসিপিটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, ভাত এখনো হয়নি, একটু বাকি রয়েছে। আর এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি। দেখো একটা কাচের বোল নিয়ে নিয়েছি এরকম, অল্প একটু দেবো সুজি, আর এখানে দু চামচ মতন টক দই নিয়ে নিয়েছি। আর দেখো দু চামচ মতন আমি এর মধ্যে ওটস দিয়ে দিলাম, মানে একা খাবো তো সেই জন্য নিলাম। এবার দইয়ের বাটির মধ্যে আমি একটু জল দিয়ে দেবো অল্প করে, দেবো একটু স্বাদ মতো নুন, একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের ঝালটা না বেশ ভালো লাগে খেতে। এটা ভালো করে দইয়ের সাথে মিশিয়ে নেবো যাতে ওটস আর তোমার সুজিটা নরম হয়ে যায়। কিছুক্ষণ রেখে দেবো। একটা তড়কা লাগাবো। এর মধ্যে চাইলে কিন্তু তোমরা নানা রকমের ভেজিটেবলও দিতে পারো, গাজর, ক্যাপসিকাম, টমেটো। আর যেদিন পেঁয়াজ খাবে সেদিন পেঁয়াজ অবশ্যই দেবে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা। আমি এগুলো কিছুই দিচ্ছি না আজকে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো অল্প একটু সাদা তেল, একটা শুকনো লঙ্কা, একটু সাদা জিরে দিয়ে এটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দেবো একটু কারি পাতা। যে তড়কাটা আমি এখানে রেডি করেছি তেলের সাথে কারি পাতা, জিরে, শুকনো লঙ্কা, এটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা ভালো করে মিশিয়ে নেবো। এদিকে দেখো ননস্টিক একটা চাটু বসিয়ে দিয়েছি, এর মধ্যে দেবো অল্প করে একটু তেল। তেলটা কিন্তু চাটুর মধ্যে ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার নিচে দেবো কিছুটা সাদা তিল। তিলটা দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে যে ব্যাটারটা রেডি করেছি সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। একটাই হবে এখানে, হাত দিয়ে একটু বড় করে দেবো, একটু গোল করে ছড়িয়ে দেবো চারিদিকে। এবার ওপিঠটা ভাজা হয়ে গেছে নাকি একটু উল্টে দিয়ে দেখে নেবো। এই দেখো সহজেই কিন্তু এটা উঠে যাচ্ছে। তো দেখো আমার কিন্তু ব্রেকফাস্ট একদম হয়ে গেছে। এটা ওটস আর সুজি দিয়ে কিন্তু একটু চিলা বানিয়ে নিয়েছি। পেট ভরে খেতেও হবে আর খাবারটা যেন হেলদিও হতে হবে, সেই জন্য কিন্তু এই যে এরকম একটা ব্রেকফাস্ট কিন্তু প্রত্যেক দিন সকালে বানাতেই হবে। কারণ সংসারের কাজের সাথে সাথে কিন্তু নিজেদের শরীরের কথাটাও মাথায় রাখতে হবে। একটু হেলদি সকালবেলা একটু ব্রেকফাস্ট করলাম না, দুপুরে খাবারটা যদি একটু কম খাওয়া যায় তাহলে দেখবে শরীরটা কিন্তু আমাদের অনেকটাই ভালো থাকে। একটুখানি লিকার চা বানিয়ে নিলাম।
এই যে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, ঘড়ি কাটাতে বাজে এখন দশটা পনেরো। এর মধ্যে ভেজিটেবল দিলেও কিন্তু ভালো লাগবে খেতে, এটাও কিন্তু খারাপ লাগছে না। তোমরা জিরের বদলে কিন্তু সর্ষেও ব্যবহার করতে পারো, আরও ভালো লাগবে খেতে। জিরেটা দিলে না খাবারটা ঠিকঠাক মতন হজম হয়ে যায়, জানো তো, ওই জন্য জিরেটা দিলাম। মচমচে ভাব লাগছে কেন সুজিটা দেওয়াতে, আর ভেতরটা কিন্তু ওটস দেওয়াতে আর টক দই দেওয়াতে নরম লাগছে। খেতেও সুস্বাদু আর খাবারটা কিন্তু হেলদিও। আমাদের তো শরীরের কথাটাও মাথায় রাখতে হবে, সবার কথা সংসারে ভাবতে ভাবতে নিজেদের কথাগুলোই ভুলে যাই। ওই জন্য নিজেদের জন্য একটুখানি হেলদি ব্রেকফাস্ট বানিয়ে সকালবেলা যদি খাওয়া যায়, সারাটা দিন কিন্তু আমরা অনেকটাই এনার্জি, অনেকটাই অ্যাক্টিভ থাকতে পারি, জানো তো। তো চলো ব্রেকফাস্ট খেতে খেতে কিন্তু আজকে ব্লগটা এখানেই শেষ করব। সকালে সংসারের কাজকর্ম, তারপরে সোমবারের পুজো আর একটা ছোট্ট ব্রেকফাস্ট রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, হেলদি ব্রেকফাস্ট রেসিপি। তো চলো সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকের সোমবারের ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো।